সম্মানিত শিক্ষক মহোদয়, আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনো EFT তে বেতন পান নাই, কি কারণে বেতন পান নাই সেই সংক্রান্ত একটি নোটিশ দিয়েছে মাউশি অধিদপ্তর। আপনাদের কিছু প্রয়োজনীয় কাগজপত্র সংশোধন করলেই আপনারা পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত EFT তে বেতনটি। তো চলুন দেখা যাক কি কি কাগজপত্র আপনাদের সংশোধন করতে হবে। তো আমরা চলে আসলাম সেই নোটিশটিতে। নোটিশটি হচ্ছে বিষয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীগণের এমপিও অর্থ G2P পদ্ধতিতে EFT এর মাধ্যমে প্রেরণের লক্ষ্য তথ্য হালনাগাদ সংক্রান্ত। তো নোটিশটির লাস্টে বলা আছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীগণের এমপিওর অর্থ EFT এর মাধ্যমে প্রেরণের ক্ষেত্রে শিক্ষক কর্মচারীগণের নিম্নে বর্ণিত তথ্য সঠিক থাকতে হবে। সর্বপ্রথম আছে যে শিক্ষক কর্মচারীগণের জাতীয় পরিচয়পত্রের নাম্বার। যাদের জাতীয় পরিচয়পত্র নাই, শুধু জন্ম নিবন্ধন দিয়েছেন তাদেরটা হবে না, অবশ্যই জাতীয় পরিচয়পত্র লাগবে। সেকেন্ড আছে যে এসএসসি বা দাখিল সমমান সনদ অনুযায়ী শিক্ষক কর্মচারীগণের নাম এসএসসি দাখিল সমমান সনদপত্র এমপিও শিট ও জাতীয় পরিচয়পত্রের নাম একই রকম থাকতে হবে। তো এই বিষয়টা সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে যে অনেকেরই জাতীয় পরিচয়পত্রের নাম একভাবে, আবার সার্টিফিকেটে আরেকভাবে, যার কারণে ম্যাক্সিমাম প্রবলেম গুলো হয়েছে। অনেকে এইভাবেই দিয়ে দিছে, তো এইভাবে হবে না, অতি দ্রুত সার্টিফিকেট সংশোধন করে নিতে হবে এবং সার্টিফিকেটের সাথে জন্ম নিবন্ধন প্লাস আপনার যে সনদগুলো আছে এবং বিদ্যমান এমপিও শিট সবগুলার নাম একই রকম থাকতে হবে। তারপর হচ্ছে যে সকল কর্মচারী এসএসসি বা দাখিল সমমান সনদ নেই তাদের সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদ এমপিও শিট ও জাতীয় পরিচয়পত্রের নাম একই রকম থাকতে হবে। যাদের এসএসসি বা দাখিল সমমান সনদ নাই, এর নিচে শিক্ষাগত যোগ্যতা, তাদের সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সাথে এমপিও শিট এবং জাতীয় পরিচয়পত্রের নাম একই রকম থাকতে হবে। তারপর হচ্ছে ব্যাংক হিসাবের নাম শিক্ষক কর্মচারীগণের নিজ নামে থাকতে হবে। সমস্ত শিক্ষক কর্মচারীগণের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা নিজের নামে থাকতে হবে এবং ব্যাংকের নাম এন্ট্রি করার সময় ব্যাংকের নাম, শাখার নাম ও রাউটিং নম্বর এগুলো অবশ্যই সঠিকভাবে দিতে হবে, কোনোভাবেই যেন ভুল না হয়। শিক্ষক কর্মচারীগণের ব্যাংক হিসাব নম্বর, অনলাইন ব্যাংক হিসাব নম্বর 13 থেকে 17 ডিজিট। অনেকের আছে যে ব্যাংক হিসাব নম্বর 13 ডিজিটের, এটা চলবে না, ওটা ডিজিটাল করে 17 ডিজিট করে নিতে হবে। তারপর হচ্ছে শিক্ষক কর্মচারীগণের জন্ম তারিখ। আরো একটা বিষয় হচ্ছে মেজর প্রবলেম যেটা হয় যে এমপিও শিটে আর হচ্ছে শিক্ষাগত সনদের জন্ম তারিখ এক, আর দেখা যাচ্ছে জাতীয় পরিচয়পত্রের জন্ম তারিখ আরেক। তো জন্ম তারিখ যদি আলাদা আলাদা হয় তাহলে EFT তে বেতন আসবে না, অবশ্যই জন্ম তারিখ এক থাকতে হবে। তারপর হচ্ছে শিক্ষক কর্মচারীগণের বেতন কোড ও কোডের ধাপ, এটাও একটা বিষয়। তারপর হচ্ছে সর্বশেষ যে বিষয়টা হচ্ছে শিক্ষক কর্মচারীগণের মোবাইল নাম্বার।
সকল তথ্য সঠিক না থাকলে EFT এর মাধ্যমে প্রেরিত MPO এর অর্থ শিক্ষক কর্মচারীর ব্যাংক হিসাবে জমা হবে না। উল্লেখিত তথ্যসমূহ প্রতিষ্ঠান প্রধানগণের মাধ্যমে অনলাইনে সংগ্রহের জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে শীঘ্রই EMIS সফটওয়্যারের লিঙ্ক সহ প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করা হবে। এমত অবস্থায় উল্লেখিত তথ্যসমূহ সঠিকভাবে সংগ্রহ করে প্রস্তুত থাকার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক কর্মচারীগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো যেই নোটিশটা দিছে, এই নোটিশটা সম্ভবত প্রয়োজনীয় লিঙ্ক এবং তথ্য যা কিছু লাগবে সম্ভবত 10 থেকে 12 তারিখের দিকে তথ্যগুলো আপডেট করার জন্য দিবে। তো আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আপনাদের যে কাগজপত্রগুলা তথ্যে গরমিল আছে অতি দ্রুত সংশোধন করে ফেলার জন্য। আপনি সংশোধিত কাগজপত্র দেওয়ার পর আর আপনার বেতন নিয়ে কোনো ঝামেলা হবে না, আপনি EFT তে খুব সুন্দরভাবে বেতন পেয়ে যাবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো ধন্যবাদ সবাইকে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।